নিকটে যান না কেন, তারা আপনাদেরকে কোরআনের এ আয়াত শোনায়, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। হ্যাঁ, শোনা রাখো, তোমরা সকলেই মিলে আল্লাহর রজ্জুকে এইভাবে তোমরা গ্রহণ করো, কেউ দলে দলে বিভক্ত হইও না। মাইজভান্ডারি এ আয়াত পড়ে, ফুরফুরা এ আয়াত পড়ে, চরমনাই এ আয়াত পড়ে, আপনার ইসলামিক শাসনতন্ত্র এ আয়াত পড়ে, সকলেই এ আয়াত পড়ে আপনাদেরকে বলতে চাচ্ছে, আসেন এই দিকে আসেন, এই দিকে আসলেই হেদায়েত পাওয়া যাবে, আসেন এই দিকে আসলেই আল্লাহর জান্নাত পাওয়া যাবে। সেই দিন তো একটা আলোচনায় বলতে বলতে হুজুর বলে ফেললো, এই দল করলেই জান্নাত হবে, তাছাড়া জান্নাত হবে না, নাকি ওই দলে নাম লেখালেই জান্নাত পাওয়া যায়? হায় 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 হায়, যদি দলের ভিতরে নাম লেখালেই জান্নাত হয়, তাহলে আপনার এই আমল আকীদার কি দরকার? সম্মানিত উপস্থিতি, বড় হুজুর বলে গেল, আকীদা কোনো বিষয় নয়, যাকে আপনি লক্ষ টাকা খরচ করে এই প্যান্ডেলে নিয়ে এসে আলোচনা শুনেন, যাকে আপনারা শ্রদ্ধা ও মূল্যায়ন করে থাকেন, যাকে আপনারা আদর আপ্যায়ন করে থাকেন, যাকে প্লেনে ভাড়া করে নিয়ে এসে আলোচনা শুনতে হয়, এই হুজুর বলে গেল, জি না, ঐক্য করতে হবে, আকীদা কোনো বিষয় নয়, আকীদার কোনো বালাই নেই, অবশ্যই এটা আকীদার কোনো কাজ নয়। শুধুমাত্র সালাত পড়ে কে, শুধুমাত্র সিয়াম পালন করে কে, শুধুমাত্র হজ করে কে, মুসলমানদের সঙ্গে সঙ্গ দেয় কে, এই দিকে এই তিনটা জিনিস লক্ষ্য করেই ঐক্য করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি তো আপনাদেরকে বলতে চাচ্ছি এই কথা, দেখেন তো আপনাকে বলতে চাই, আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলে গেছেন, কথার সঙ্গে আপনি দ্বিমত করার কিছু নেই। আল্লাহর নবী বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই বা যারা, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তি জান্নাতে চলে যাবে। এ কথা আল্লাহর নবী বলেছেন। কে বলেছেন? হাদিস সহিহ। জি, লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাত পাওয়া যায়। যদি তাই ঘটনা হয়, তাহলে হিন্দুদের ব্যাপারে আপনি তদন্ত করে দেখেন, তারা যখন মরে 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 না, যখন তারা মুমূর্ষু অবস্থায় থাকে মরে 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 না, এই সময় তাদের গুরু এসে, তাদের ঠাকুর এসে কানে একটা মন্ত্র দেয়। আমরা ভালো করে বুঝে দেখলাম, বা যারা হিন্দু থেকে মুসলমান হয়েছে তাদের কাছ থেকে শুনলাম যে আসলে ওই মন্ত্রটা কি। তখন তিনি বলেছেন, আসলে ওই মন্ত্রটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদিও সংস্কৃতি ভাষাতে এটা এইভাবে তারা বলে রেখেছে। সম্মানিত উপস্থিতি, যদি হাদিসের ভাষ্য ভাষাভাষী আমরা জ্ঞান ধরে নেই, তাহলে ওই হিন্দু যে মরে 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 না, মুমূর্ষু অবস্থাতে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, তাহলে কি সে জান্নাতে যাবে?
তাহলে বোঝা যায় ওই হুজুর বলেছে আকীদা কোনো বিষয় নয়, আকীদা কোনো ব্যাপার নয়, এটা মানুষ তৈরি করে রেখেছে। তাহলে তার কথা অনুপাতে দেখা যায় ওই হিন্দু যে মরে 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 না, মুমূর্ষ অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, ওকে ও জান্নাত দিতে হবে। যদি আকীদা বিশ্বাস কোনো কথা না থাকে, আকীদা বিশ্বাসের বালাই যদি না থাকে, তাহলে তাকেও জান্নাত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, কার সঙ্গে ঐক্য করবেন, কার সঙ্গে আপনি দলের সঙ্গে যোগ দিবেন, কোন দলের অনুভব আপনি ভক্ত হবেন, কার সঙ্গে আপনি বায়াত করবেন, কিভাবে চলবেন, আমি বলতে চাচ্ছি আপনাকে খেয়াল করতে হবে, আপনাকে খেয়াল করতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক যারা চলে ও চলতে চায়, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক দাওয়াত দেয় ও দিতে চায়, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে ও করতে চায়, এমন একটা দল সংগঠন খুঁজে বের করতে হবে। এরপর ওই দলের অন্তর্ভুক্ত হয়ে আপনাকে চলতে হবে। যদি এমন কোন দল সংগঠন ইমাম খুঁজে না পাওয়া যায়, দল ছাড়াই থেকে যেতে হবে। একথা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি, হয়তো আপনাদেরকে আজকে ব্যাপক কিছু বলে যেতে পারবো না, তাই আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছি। আল্লাহ আল্লাহ রাসূলের পথ অনুসরণ করতে হবে, নয়তো আপনার ইহকালও যাবে, আপনার পরকালও যাবে। দেখেন তো হুযায়ফার হাদিসটি আপনি বুঝতে পারেন কিনা। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ওয়া শাররিন, আমরা তো ছিলাম একেবারে জাহিলিয়াতের যুগে, আমরা তো ছিলাম একেবারে বর্বরতার যুগে, আমরা তো ছিলাম একেবারে অমানসিকতার যুগে। ওই সময় এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাজাআনা আল্লাহু বিহাদাল খায়রে, আল্লাহর নবী এখন তো আমাদেরকে আল্লাহ তাআলা একটা সুন্দর পথ ও পদ্ধতি দিয়েছে, আমরা আপনার সঙ্গে থাকতে পারছি, আপনার কথা শুনতে পারছি, আপনার দেখানো পথ ও পদ্ধতি মেনে চলার চেষ্টা করতে পারছি। একথা বলার পরে হুযায়ফা বলছে যে মানুষ সেই সময় আল্লাহর নবীকে মানুষ সেই সময় আল্লাহর নবীকে জিজ্ঞাসা করত আনিল খাইরে, কল্যাণ সম্পর্কে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ওয়া কুনতু আসআলুহু আনিস শাররে, আর আমি হুযায়ফা আল্লাহর নবীকে অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম। তোমরা কি জানো কেন আমি এটা করতাম? যে মাখাফাতান আন ইউদরিকানি, যাতে করে আমাকে অকল্যাণ কখনো পেয়ে না বসে, অকল্যাণ যাতে করে আমাকে ধরে না বসতে পারে, অকল্যাণ যেন আমাকে ছুতে না পারে। এই জন্য আমি আল্লাহর নবীকে বলতাম, আল্লাহর নবী অকল্যাণ কিসে আছে, আল্লাহর নবী অকল্যাণ কিসে আছে, এটা আমাকে বলে দিন। সম্মানিত উপস্থিতি, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আল্লাহর নবী এখন আমরা ভালো আছি, এই হাল হা হাল বা'দ যালিকাল খায়রে মিন শাররিন, এই যে আমরা যে এখন ভালো আছি, এই ভালোর পরে কি আর কোনো মন্দ আসবে, অকল্যাণ দেখা দিবে? আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, জি। হুজাইফা শুনে রাখো, আমরা এখন ভালো আছি, তোমরা এখন ভালো আছো, এই ভালোর পরেও একটা অকল্যাণ চলে আসবে, মন্দ সময় চলে আসবে। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হাল বা'দা যালিকা শাররে মিন খাইরিন, আল্লাহর নবী এখন ভালো আছি, আপনি বলছেন এই ভালোর পরে একটা মন্দ চলে আসবে, খারাপ যুগ জামানা সৃষ্টি হবে, ওই খারাপ যুগ জামানার পরে কি আবার কোনো কল্যাণ দেখা দিবে? সময়টা কি, পরিস্থিতি কি ভালো হবে? আল্লাহর নবী বলছেন না। জি। হুজাইফা শুনে রাখো, ওই অকল্যাণের পরে, ওই খারাপ সময়ের পরে আবার একটা ভালো সময় দেখা দিবে। তবে শুনে রাখো, ওই ভালো সময়টা ফিহি দাখানুন, ঘোলাটে থাকবে, ধোঁয়া যুক্ত থাকবে। ওই ভালোটা একেবারে মসৃণ ভালো নয়, ওই ভালোটা একেবারে নিষ্কলুষ ভালো নয়, ওই ভালোটা একেবারে স্পষ্ট ভালো নয়। তুমি জেনে রাখো, ওই সময়ে খারাপ সময়ে থাকবে, তবে ভালোর সঙ্গে মিশ্রিত হয়ে থাকবে। তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী, এটা ওমা দাখানুহু, ভালোর সঙ্গে খারাপ মিশে থাকবে মানে এটা কেমনে হবে? এটা আমার বুঝে আসে না, আপনি একটু বুঝিয়ে বলুন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বললে আল্লাহর নবী বললেন, শোনো, কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদিয়াতি হাদিয়ি, জেনে রাখো, আমার দেখানো পথ ও পদ্ধতি বাদ দিয়ে এক শ্রেণীর মানুষ থাকবে যারা আল্লাহর রাসূলের আল্লাহর দিকে মানুষকে ডাকবে, আমার নীতি ও অনুগতি উপরে ভিত্তি করে নয়, তারা নিজেরাই পথ ও পদ্ধতিকে তৈরি করে আল্লাহর পথে মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করবে। আল্লাহর নবী বললেন, হুজাইফা শুনে রাখো, জেনে রাখো, ওই সময় তোমরা তাদেরকে চিনতে পারবে যে আসলে এরা ইসলামের উপরে দাঁড়িয়ে নয় নেই। এরপরে চিনতে পারবে তারা আসলে কি চায়, কি করে, এটা মানুষের কাছে স্পষ্ট। সম্মানিত উপস্থিতি, হাদিসের এই অংশে আমি আপনাদেরকে দেখতে দেখাতে চাচ্ছি, আমরা আজকে যারা যাদেরকে দেখছি মাঠে ময়দানে ইসলামের দাওয়াত দিচ্ছে, ঐক্যের কথা বলছে, মানুষকে সতর্ক সাবধান করার চেষ্টা করছে, আসলে মূলত দেখা যায় যে এরা আসলে ঐক্য চাচ্ছে না, আসলে তারা চাচ্ছে সংসদ ভবনে যাওয়া। হ্যাঁ উপস্থিত জনগণ, আমি আপনাদেরকে বলতে চাই, দেখেন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাল বাদা যালিকাল খায়রে মিন শাররিন, ওই ঘোলাটে ভালোর পরে কি আবার কোনো মন্দ সময় আসবে কিনা? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে জিজ্ঞাসা করলে আল্লাহর নবী বললেন, হুজাইফা শুনে রাখো, নাম, ওই ঘোলাটে ভালোর পরেও আবার যুগ জামানা খারাপ হয়ে যাবে, যুগ জামানার পরিবেশ পরিস্থিতি উল্টা হয়ে যাবে। তখন আল্লাহর নবী বললেন, শোনো, দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, এমন কিছু আল্লাহর পথের দায়ী থাকবে, আহ্বানকারী থাকবে, এমন কিছু আলেম ওলামা থাকবে, টুপি পাঞ্জাবি পড়া, আলখালা পড়া, জুব্বা পড়া, পাঞ্জাবিও বড়, দাড়িও বড়, টুপিও বড়, এমন কিছু মানুষ দেখা দিবে যারা নিজেরাই জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থাকবে আর মানুষদেরকে বলবে, আসেন আসেন আসেন, আমরা ঐক্য করি, আসেন আসেন আসেন, এই দিকে ফিরে আসেন, আসেন আসেন আসেন, আমাদের দলে নাম লেখান, তাহলেই জান্নাত পাওয়া যাবে। অথচ তারা নিজেরাই কোন দিকে থাকবে? অথচ তারা নিজেরাই জাহান্নামের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে, জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, তখন আল্লাহর নবীকে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সিফহুম লানা, আল্লাহর নবী যদি তারা এই হয়, পরিস্থিতি যদি উল্টে যায়, পরিস্থিতি যদি খারাপ হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে চিনব কি দিয়ে? একটু চেনার জন্য আপনি এক্সাম্পল দিয়ে দেন, উদাহরণ দিয়ে দেন। আল্লাহর নবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুযাইফা শুনে রাখো, তুমি সহজেই তাদেরকে চিনতে পাবে না। হুযাইফা তুমি শুনে রাখো, তারা এমন ভাবে তোমাদের সঙ্গে মিশে থাকবে, সহজ।